আমরার পুরানা ঘরটারে তোমরা আজকে একটু ভালো করে দেখা লও, কারণ এই পুরানা ঘরটারে তোমরা আর দেখতে পাইতা না, কারণ এই ঘরটা পুরাপুরি চেঞ্জ হইয়া যাইব, নতুন করে কালার করা হইব। তো আজকের থেকে এই ঘরের রঙের কাজ শুরু হইতেছে। তো এই ঘরের থেকে সব জিনিসপত্র বাইরে বাইর করা হয়েছে, যেটি হালকা পাতলা আছে এটি বাইর করা হয়েছে, যেটি ভারী এটি বাইর করা যাইতেছে না, বা ধরো অসুবিধা হইতো না এই জিনিসটি থাকলেও রং করতে, তো এই জিনিসটি রয়েছে আর কি। তো এদিকে ওয়ালে সনর একটা প্রথম বছরের বার্থডে লাগে সনর ছবি দিয়ে একটা ফ্লেক্স বানানো হয়েছিল, এডি এইটা লাগাইছিলাম একটা ওয়ালে, তো এইটাও খুললে লাইছে। তারপরে সনর খুব মন খারাপ হইয়া গেছে, কারণ সনার ছবি খুললে লাইছে, তারপরে ওয়ালে যে সন এত সুন্দর করে আর্ট করছিল এটি সব নতুন করে কালার করলে যাইব গা, এটা চিন্তা করে সনর মন খারাপ হইয়া গেছে। এদিকে বাইরে হইছে বৃষ্টির ওয়েদার, একদম সকাল থেকে শুরু হইয়া গেছে, মানে ঝিরঝির করে, বেশি জোরে না, ধরো হালকা একটা বৃষ্টি হইতাছে। তো যেহেতু ঘরের ভিতরের কাজ, বৃষ্টিতেও সমস্যা নাই, তো এর লেগা মিস্ত্রি দাদারাও আইসে কাজ শুরু করে দিছে। তারপরে এদিকে আমরা ঘরের যে ফ্যানটা, ফ্যানটারে পেপার দিয়া মানে ঢাকা দিতে আছে, কারণ সিলিংয়ে রং করা হইব, এর লেগা এটার মধ্যে রং করবো দেখে আর কি। তো আমরা সিলিংটা এমনিতে সাদাই, সাদার মধ্যে আবার সাদা কালার করা হইতেছে আর কি, যাতে দেখতে আরও একটু সুন্দর হয়। তো আমরা ঘরের আগের কালার আছিল সবুজ কালার, এক ওয়ালে সবুজ আর এক ওয়ালে সাদাই আছিল, আর দুইটা ওয়ালে একটা সুন্দর কালার দেওয়া হয়েছিল, মানে এটা পুরোপুরি সবুজ না, অন্যরকম একটা কালার। এই কালারটা আমার আর সোনার বাবার ভীষণ পছন্দের কালার আছিল, তো আমরা এই পছন্দের কালারটা একসময় লাগাইছিলাম, কিন্তু সোনা এত পরিমাণে আর্ট করছে এটা আর ঘর নাই আর কি, স্কুল ঘর হইয়া গেছে। তো এর লাগে এটার আবার নতুন করে কালার করা হইতেছে। তো এদিকে আমি রান্না করতেছি, আজকে রান্না করতেছি মোচার তরকারি। তো আমরা বাড়ির কলা গাছের মোচা আর কি। তো প্রথমে মোচার আলুটিরে একদম তেল দিয়া পাঁচফোড়ন সম্বাদ দিয়া ভাজা, লবণ হলুদ জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া তারপরে লঙ্কা বাটা এটি দিয়া ভালো করে ভাজা, তারপরে জল দিয়া লাস্টে একটু গরম মশলা দিয়া তারপরে ঘাটটা গুটটা নামাইতে আসি। এদিকে ডিম সিদ্ধ করছি, ডিম দিয়া আলু দিয়া ডিমের ঝোল করুম। তো এদিকে রান্নাও করতেছি, এদিকে ঘরে রং করতেছে, এদিকে সোনার বাবা আবার গাছের কাটিং করতেছে। তো এইটা হচ্ছে এডিনিয়াম গাছ, এটাতে কিছুদিন আগে প্রচুর পরিমাণে ফুল ফুটছিল, খুব সুন্দর লাগতো দেখতে। তখন ফুল টুল সব শেষ, তো এখন গাছটারে কাটিং করব সোনার বাবা। এই দেখো বটিটা দিয়ে এটারে কাটতে শেষ, মানে এমন গাছ উলতাছে এটারে কাটতে দেখা।
তো কিন্তু কিছু করার নাই, এরকম নাকি করতে হয় আর কি। সনোর বাবা জানে এসব সম্বন্ধে, আমার এত আইডিয়া নাই গাছের মানে কোন সময় কি করণ লাগে, এটি সনোর বাবা জানে, সনোর বাবাই করে। আর গাছের যে শিকড়টা তোমরা দেখতেছো, এই শিকড়টা একটু অন্যরকম কালার লাগতেছে, এটি হচ্ছে রুট হরমোন। ওই যে একটা প্যাকেট দেখতেছো, প্যাকেটের মধ্যে আছে, এটি হচ্ছে রুট হরমোন। তো এই রুট হরমোন দিলে গাছের মানে কি জানি হয়, এত বুঝাই আমি কইতে পারতাম না, কিন্তু ভালো এতদূর জানি আর কি। তো রুট হরমোনটা পুরা শিকড়ের মধ্যে লাগাইছে, তারপরে গাছের ডালাটি কাটটা ওই কাটা জায়গাতেও রুট হরমোনটি লাগাইতেছে। এরপরে এটারা আলাদা একটা টপে নতুন কইরা বইয়াইব আর কি। তো উপরে যে ডালাটি কাটছে এই ডালাটিও আবার নতুন করে অন্য একটা টপে লাগাইবো। এটির থেকে যদি শিকড় বাইর হয়, শিকড় ছাড়ে, তাইলে এটি দিয়েও নতুন গাছ হইব। এদিকে আইসে আবার মাছ ফালাইতে পুকুরে। আমরা পুকুরে তো নতুন করে জল হয়েছে, আগে জল আসছিল না, জল হিচ চালাইছিল, তো এখন নতুন করে জল হয়েছে, এবার মাছ ফালাইবো। তো এই লেগা মাছ মাছওয়ালা আইসে আর কি, মানে একসাথে প্রচুর কাজ চলতেছে আজকে আমরা বাড়িতে। তো মাছটি দেখতে খুব সুন্দর লাগতেছিল। তো মাছটি জল টল ফালাইয়া তারপরে মাছটি মাপতাছে, মানে মাপুন্যা মেশিন আনছে আর কি ওজন মাপার। তো দশ কেজি মাছ হয়েছে।
তো ওই মাছটি ওখানে পুকুরে ফালাইতে আসছে। তো মাছ ফালানি দেখে আবার আইসি রান্না করতে। তো মোচার তরকারি তো আগে রান্না করছিলাম, এখন রান্না করতেছি ডিম আলুর তরকারি। তো আলুটারে আমি গোল গোল টুমটুম করে কাটটা ভাজি করে রাখছি, মানে একটু হালকা লাল করে ভাজা রাখছি আর কি। আর এদিকে যেই ডিমটি সিদ্ধ করছিলাম ওইটিও লবণ হলুদ দিয়ে ভাজা রাখছি। আর দুইটা ডিম আবার ভাজি করছি, কারণ আমার শাশুড়ি মারে একটু ডিমের তরকারি দুমু, কিন্তু শাশুড়ি মা এরকম সিদ্ধ করে ডিমের তরকারি পছন্দ করে না, ভাজা করে করলে পছন্দ করে। তো মার লাগে এর লেগে ভাজি করছি আর আমরার লাগে সিদ্ধ। তো এদিকে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে কষাইয়া তারপরে ডিমের তরকারিটা রান্না করুম আর কি।
গুড আফটারনুন বন্ধুরা, সারাদিনের পর বিকালবেলা চেহারাটা দেখাইলাম তোমরারে। তো দুপুরবেলা রান্না টান্না শেষ করে স্নান করে পূজা দিলাম। রান্নার ফাইনাল লুকটা আজকে তোমরা দেখানো হয়েছে না। তো এখন আমি আজকে একটা শাড়ি পরলাম, ঠান্ডার দিন আছে, বৃষ্টি, ওই দেখো ছাতি বৃষ্টি, এই যে উঠান টুঠান ভিজা চারিদিকে। তো বৃষ্টি হয়েছে আজকে সারাদিন ধরো একটু একটু করে করে হয়েছে। তো কি জানি কইতে লাগছিলাম, ও ঠান্ডার দিন, হ্যাঁ ঠান্ডা আছে এই লাগে শাড়ি পরলাম। আর এমনিতেও জামা টামাটি শুকাইছে না ভালো করে। তারপরে হইছে উম সনর মাস্টার আইবো একটু পরে, সন পড়তে আছে। তো আমি এখন যাইতাছি শাশুড়ি মার ঘরে পান খাইতাম, কারণ দিদি দাদাবাবু যে আইছে, দাদাবাবুরে প্রত্যেক বেলা খাওয়ার পরে পরে পান বানাইয়া দিতাম। তো পান বানাইয়াও দিতাম, আমি নিজেও খাইতাম। এরকম করে খাইতে খাইতে এমন অভ্যাস হয়েছে, মানে ওখানে ভাতটি খাইছি আর ইচ্ছা করতেছে যে একটু পান খাই। পানের নেশা কি নেশা হইয়া গেছে, মাঝখান দিয়ে কিন্তু বন্ধ করে দিছিলাম, কিন্তু এখন আবার নেশা হইয়া গেছে। তখন যামু মার কাছে পান খাইতে।
চলো তারপরে আমরা ঘরে এখনো রঙের কাজ চলতেছে, পরে দেখামো। তো পান টান খাইয়া আইয়া বললাম, পান শেষ হইয়া গেছে, মানে আইয়া অনেকক্ষণ হইছে, আইনের পরেও অনেকক্ষণ সময় হইছে। ঘরটা গোছাইলাম, সনোর টিচার আইব ওই লেগা। আর আমরা ঘরটা চারিদিকটা একটু দেখো, এই যে চারিদিকে একদম সাদা সাদা সাদা, আগে তো সবুজ কালার আসিল, এই যে এই কালারটা। তো বাকি মানে পুরাটাই সাদা করা হইব মোটামুটি, শুধু একটা ওয়াল অন্য কালার করা হইব এই ওয়ালটা। তো কি কালার দুমু ওটা দিলে দেখবা, এখনো সিলেক্ট হয়েছে না। তো তারপরে হয়েছে ঘরটা একটু গুছাইলাম, সোনার টিচার আইব দেখা বিছানাটা টেবিলটা গুছাইয়া দিলাম যাতে যেন করতে পারে। তো আর এদিকে শোকেসটার মধ্যে পুরানা বেড কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখছি, রং টং করবো দেখা। আর মানে আমরা ঘরটা এবার ঝাঁকাস ঝাঁকাস হইয়া যাবে, ঝাঁকাস। এতদিন অনেক বাজে আসিল, কারণ সোনা পুরো ওয়ালে আর্ট করে রাখছিল, তো ওখানে মোটামুটি কালার করণে সুন্দর হইব আর কি। তো আমরা প্ল্যান আছিল এই সাইডের ওয়ালে একটা বড় ইয়ে লাগানো হইব, মানে কি কয় এটিরে নাম জানি না, মানে স্ট্যাচুর মতো আর কি লাগাইলে দেখবা, অর্ডার দেওয়া হয়েছে, বানানো হয়েছে, আন্না লাগাইবো, এরকম প্ল্যান আছিল, ওইটার মধ্যে লাগাইবো। তারপরে এই সাইডের ওয়ালে একটা আর্ট করা হইব, এরকম এটা ড্রয়িং রুম বানানো হইব, এরকম একটা প্ল্যান আছিল। কিন্তু সোনার বাবা আজকে দুপুরে প্ল্যান চেঞ্জ করে লাইছে। সোনার বাবা কয় এটারে বেডরুম বানাইবো, এখন যেটা বেডরুম আছে ওইটারে ড্রয়িং রুম বানাইবো। তার মানে এদিকে ওয়ালে যে স্ট্যাচু লাগানো হইব, মানে কি জানি লাগানো হইব ওইটার মধ্যে, তার এটার মধ্যে আর্ট করা হইব, তো এটি সব ক্যান্সেল হইব। এই জিনিসটি এবার ওই ঘরে দেওয়া, মানে এই জিনিসটি আমরা ড্রয়িং রুমে দেবো আর কি, এটা প্ল্যান। তো ড্রয়িং রুম যেটা হইব এটার মধ্যে দেওয়া হইব। তো কন্টিনিউ আমার ভিডিও দেখো, তাইলে বুঝতে পারবা ঘরটারে অনেক সুন্দর করণের ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কি করতে পারি। চলো অনেক রাত্রেবেলা আবার ক্যামেরার সামনে আইলাম, কাঁচা কলার ভাজি করছি, ভাত রান্না করলাম, দুপুরের ডিমের তরকারি আছে, তারপরে মোচার তরকারিও আছে, কিন্তু মোচার তরকারি রাত্রেবেলা খেতাম না, কলা ভাজি আর ডিমের তরকারি দিয়ে খামু। আমার রান্নাঘরটা এমন একটা কালার দিলাম, আমি চুজ করছি, আমি ভুলটা করছি আর কি। তো এমন একটা কালার দিছি ঘরটাই পুরো অন্ধকার হয়ে গেছে। এই যে ক্যামেরা তো অস্পষ্ট অস্পষ্ট লাগে, ভাল লাগে না। তো চলো এখন আমরা ভাত খামু। এদিকে সনো আর সনোর বাবা খেলতে আছে, দাঁড়াও, এই যে আমাদের নতুন ঘর।
নতুন ঘরে খেলতে আছে, এই যে কি খেলা এগুলো, কাটাকুটি খেলা।
কেউ জিতেনি।
কেয়ার হয়নি।
প্রথমে আমি আর সনো খেলছিলাম, আমি জিতছি, এরপরে সনো জিতছে, এরপরেও সনো জিতছে, এরপরে সনর বাবা জিতছে, সনো জিতছে, সনর বাবা জিতছে, এবার কেউ জিতেনি।
এটা আমি, এরপরে বাবা, এবারে আমি, এবার বাবা, এবার কেউ জিতে।
তো পড়াশোনা শেষ করে এখন খেলা চলে, এরপরে খাওয়া, এরপরে ঘুম ঘুম।
অনেক রাত হয়ে গেছে।
তো চলো ভিডিওটা শেষ করি। ওমা,
টাটা।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইব নেক্সট আরেকটা ভিডিওতে। কালকে আমরা এই ঘরটারে আরো সুন্দর, আরো সুন্দর, সুন্দর থেকে সুন্দরতর করা হইব, তোমরা দেখাবো অবশ্যই। টাটা।
টাটা বাবা, গুড নাইট।